সতেরো বছর পর বাড়ি ফিরল আইসক্রিম কিনতে নিখোঁজ হওয়া কিরণ। আইসক্রিম কিনতে গিয়ে নিখোঁজ হওয়া পাকিস্তানের কিরণ অবশেষে সতেরো বছর পর বাড়ি ফিরেছে। মাত্র দশ বছর বয়সে বৃষ্টির মধ্যে আইসক্রিমের জন্য বাড়ি থেকে বের হওয়া সেই ছোট্ট মেয়েটি এক মুহূর্তে হারিয়ে যায় পরিবার ও শৈশবের পরিচিত পৃথিবী থেকে। দীর্ঘ সময় ধরে নানা জায়গায় খোঁজাখুঁজির পরও তাকে পাওয়া যায়নি। পরিবার ধীরে ধীরে আশা হারালেও ভাগ্য বদলে যায় পাঞ্জাব পুলিশের সেফ সিটি প্রজেক্টের একটি উদ্যোগ মেরা পেয়ারা দলের হাতে সূত্র আসার পর। কিরণের বাড়ি পাঞ্জাব প্রদেশের কাসুর জেলার ছোট্ট গ্রাম বাগরি। নিখোঁজ হওয়ার দিন সে ইসলামাবাদের জি টেন সেন্টারে আইসক্রিম কিনতে গিয়েছিল পিসির পিসির বাসা থেকে। প্রবল বৃষ্টিতে বাসার পথ হারিয়ে ফেলে। অনেকক্ষণ এদিক সেদিক ঘুরেও বাড়ি খুঁজে না পেয়ে অবশেষে এক ব্যক্তি তাকে ইসলামাবাদের ইধি সেন্টারে পৌঁছে দেয়। কয়েকদিন পর ইধি ফাউন্ডেশনের সহসভাপতি বিলকিস ইধি তার শারীরিক অবস্থা দেখে করাচির ইধি সেন্টারে নিয়ে যান। সেখানে কেটেছে তার দীর্ঘ সতেরো বছর। ইধি সেন্টারের কর্মীরা জানান, কিরণের স্মৃতিতে ছিল শুধু বাবার নাম আব্দুল মাজিদ, গ্রামের নাম এবং ইসলামাবাদে আত্মীয়ের বাড়িতে থাকার কিছু বিষয়টি। কিছুদিন আগে মেরা পেয়ারা দলের সদস্যরা করাচির ইধি সেন্টারে শিশুদের সাক্ষাৎকার নিতে গেলে কিরণের কথাগুলো তারা নথিভুক্ত করেন এবং পরবর্তীতে অনুসন্ধান শুরু করেন। তথ্য পাঠানো হয় কাসুরের সেফ সিটি অফিসে। দায়িত্বে থাকা কর্মকর্তা মুবশির ফাইয়াজ জানান, প্রথমে স্থানীয় প্রবীণের সঙ্গে কথা বলে সঠিক ব্যক্তি শনাক্ত করা যাচ্ছিল না, কারণ সেখানে আব্দুল মাজিদ নামের লোকের সংখ্যা বেশি। শেষ পর্যন্ত পুরনো পুলিশ সদস্যের কাছ থেকে তথ্য মিলে যায় সতেরো বছর আগে কিরণ নামে একটি মেয়ে নিখোঁজ হয়েছিল এবং পরিবারের অভিযোগও নেওয়া হয়েছিল। সেই সূত্রে পৌঁছে যাওয়া হয় মাজিদের বাড়িতে। তিনি কিরণের পুরনো ছবি ও নিবন্ধন সনদের তথ্য দেখে নিশ্চিত হন। পরে ভিডিও কলে হয় প্রথম কথা। এরপর সব আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করে কিরণকে তার বাবার কাছে হস্তান্তর করা হয়। পঁচিশে নভেম্বর সে বাড়ি ফিরে আসে। পরিবারের লোকজন জানান, কিরণ ছিল আব্দুল মাজিদের বড় মেয়ে। তাকে হারানোর পর থেকে বাবা প্রায় কান্নায় ভেঙে পড়তেন। মেয়েকে ফেরত পেয়ে এবার তার চোখে আনন্দাশ্রু। কিরণ জানায়, ইধি সেন্টার থেকে সে পড়াশোনা, রান্না ও সেলাই শিখেছে। কঠিন সময় পার করলেও সংগঠনের কর্মীরা তাকে সবসময় মানসিকভাবে শক্ত রেখেছেন। দীর্ঘ সতেরো বছর পর অবশেষে নিজের বাবা, ভাই বোন এবং হারানো পৃথিবীর কাছে ফিরে গিয়ে কিরণ এখন নতুন জীবন শুরু শুরু করতে চাইছে। সূত্র বিসিবি বাংলা।